এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এই ট্রেনগুলো যাচ্ছে পাতিপুকুর হয়ে দমদম। কলকাতা স্টেশন থেকে train ধরার দরকার হয় তারা কিন্তু এই সহজ রুটটাই ইউজ করেন। পাঁচিল শেষ হলেই কিন্তু কলকাতা স্টেশনের শেড দেখা যাচ্ছে, দেখুন ব্রিজ টাইপের রয়েছে। চলে এসেছি কিন্তু একদম স্টেশনের কাছে। ক্রস করলেই ডান দিক দিয়ে দেখুন একটা রাস্তা ঢুকে গেছে। ডান দিকে বাঁদিকে যাওয়ার ব্যাপার নেই, একদম সোজা এগিয়ে যাবেন। Bong Totocompany র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। বাইরে ঘুরতে যাওয়া হোক কিংবা কাজের থ্রুতে, আমরা কিন্তু train ধরার জন্য শিয়ালদা অথবা হাওড়া স্টেশনের উপর নির্ভর করে থাকি। আর train যদি শিয়ালদা বা হাওড়া স্টেশনে থাকে তাহলে ওখানে যাওয়াটা কিন্তু খুব একটা বিশাল কঠিন কিছু নয়, কারণ খুব সহজে চলে যাওয়া যায়। কিন্তু train যদি থাকে কলকাতা স্টেশন থেকে তাহলে কিন্তু একটু চিন্তার ব্যাপার হয়, কারণ কলকাতা স্টেশনের কানেক্টিভিটি কিন্তু বিভিন্ন জায়গা থেকে একটু সমস্যা রয়েছে। তো আজকে আমি আপনাদের bidhannagar রোড স্টেশন থেকে পায়ে হেঁটে খুব কম সময় কীভাবে কলকাতা স্টেশনে যেতে পারেন সেটাই দেখাবো। ভিডিওটির সাথে থাকুন, কোন রাস্তা দিয়ে যাবেন, কত সময় এক্স্যাক্টলি লাগছে, আর এই রাস্তা দিয়ে গেলে আদৌ সেফ কিনা যাওয়াটা, সবটাই জানাবো এই ভিডিওতে। আমি দাঁড়িয়ে রয়েছি বিধাননগর স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে, আর এই হচ্ছে ওভারব্রিজ, আর এদিকটা রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম ওপাশটায়, আর এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। আপনারা যারা জানেন না তাদের জন্য একটু বলে দিই, যে ট্রেনগুলো শিয়ালদা থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছে অর্থাৎ আপ train, সেই ট্রেনগুলো কিন্তু এই এক নম্বর এবং দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াচ্ছে। আর এটা যেহেতু বললাম চার নম্বর প্ল্যাটফর্মে আমি রয়েছি, ওপাশে রয়েছে তিন নম্বর প্ল্যাটফর্ম। এই তিন এবং চারে কিন্তু ডাউন ট্রেনগুলো দাঁড়াচ্ছে যেগুলো শিয়ালদা যাচ্ছে। তো আমি কিন্তু এগিয়ে যাব চার নম্বর প্ল্যাটফর্ম ধরে একদম শেষের দিকে, অর্থাৎ দমদমের দিকে। আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে চার নম্বর প্ল্যাটফর্মের এই দিকটা যাচ্ছে কিন্তু শিয়ালদার দিকে, ট্রেনগুলো চলে যাচ্ছে শিয়ালদার দিকে, আর আমি যাব ঠিক উল্টো দিকে অর্থাৎ দমদমের দিকে, এই চার নম্বর প্ল্যাটফর্ম ধরে একদম পেছনের দিকে। আর আরেকটা জিনিস আপনাদের বলি, যারা নতুন আসছেন, যারা জানেন না, তারা কিন্তু অনেকে প্রশ্ন করেন যে বিধাননগর স্টেশনের টিকিট কাউন্টারটা কোথায় রয়েছে। তাদের জন্য একটু বলি, এই যে ওভারব্রিজ, এই ওভারব্রিজ ধরে একদম নিচে নেমে আসলে অর্থাৎ চার নম্বর প্ল্যাটফর্মে চলে আসলে এই সিঁড়ি দিয়ে একটু উঠে গেলেই এই দেখুন এদিকে একটা যাওয়ার রাস্তা রয়েছে, বাহির পথ। এই দিক দিয়ে গেলেই কিন্তু নিচে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। তো আমি কিন্তু যাব চার নম্বর প্ল্যাটফর্মের একদম শেষের দিকে। চলুন যাওয়া যাক। এই যে এটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম, আর তিন নম্বর প্ল্যাটফর্ম কিন্তু একদম পাশে, যে এই পাশটায় সব লোক যাচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম। আর এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্ম দেখিয়েছিলাম এই যে ওভারব্রিজের ওপাশটায়। মানে অ্যাকচুয়ালি বিধাননগর রোড স্টেশনটা কিন্তু একটু প্ল্যাটফর্মগুলো একটু মানে ওলট পালট করে সাজানো আর কি। এক আর দুই ওই দিকটা, আর চার নম্বর এবং তিন নম্বর একদম এই পাশে। এই যে তিন নম্বর কিন্তু train ঢুকলো, ডাউন train.
যেহেতু bidhannagar রোড স্টেশনটি কিন্তু একদম শিয়ালদার ঠিক আগের স্টেশন, ফলে এখানে কিন্তু আপ train এবং ডাউন train সবসময় কিন্তু আসা যাওয়া করে। আর প্রচুর মানুষ এখানে নেমে সেক্টর ফাইভ থেকে শুরু করে সল্টলেকের বিভিন্ন জায়গায় কিন্তু চাকরি সূত্রে যায়। দেখুন পরপর কিন্তু train ঢুকছে। এটা হচ্ছে বনগাঁ লোকাল ঢুকলো। এই যে bidhannagar স্টেশন, এটা কিন্তু লম্বায় অনেক বড়। দেখুন তিন নম্বর প্ল্যাটফর্মে একটা train দাঁড়িয়েছে, ট্রেনের একদম লাস্ট কম্পার্টমেন্ট কিন্তু ওখানে। আর এক নম্বর এবং দু নম্বর যে প্ল্যাটফর্ম সেটা কিন্তু ওই যে ওভারব্রিজের ওপাশে, অনেকটা মানে লম্বায় কিন্তু অনেকটা অনেকটা বড়। এই bidhannagar রোড স্টেশন সম্পর্কে একটু বলে দিই, এটি ইস্টার্ন জোনের শিয়ালদা ডিভিশনের কিন্তু একটি স্টেশন, আর এর আগের নাম ছিল উল্টোডাঙ্গা স্টেশন। আমি কিন্তু প্রায় চলে এসেছি চার নম্বর প্ল্যাটফর্মের একদম শেষে। এখানে দেখুন, এখানে একটা ব্রিজ টাইপের রয়েছে, আর আমি কিন্তু লাইন ক্রস করব না। এই যে পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, মানে যখন মানুষজন আসছে, এই রাস্তায় কিন্তু নেমে যাব। আর এই যে লাইনের একদম ডান দিক দিয়ে একটা রাস্তা, পায়ে হাঁটা রাস্তা গেছে, কিন্তু এই রাস্তা ধরে এগিয়ে যাব। একটা কথা বলি, এই যে লাইন পারাপার হচ্ছে, এটা যে কতটা বিপজ্জনক সেটা কিন্তু কিছুদিন আগেই কিন্তু এখানে একটা বিপদ ঘটে গেছে, তাও এরা মানে শুনছে না। যাই হোক, এখানে কিন্তু পুলিশ থাকে সব সময়, লাইন পারাপার হলে কিন্তু সাথে সাথে ধরে নেয়। একদম লাইনে ওঠার কোনো দরকার নেই। একদম ব্রিজের পাশ দিয়ে দেখুন একটা পায়ে হাঁটা রাস্তা গেছে, এই রাস্তা ধরে চলে যাব। এ পাশে রয়েছে খাল একটা। অ্যাকচুয়ালি আমরা সব কিছুই জানি, সব কিছুই বুঝি, কিন্তু অন্যায়গুলো কিন্তু ঠিক অন্যায় জায়গায় অন্যায়টাই করি। কারণ মানে লাইন পারাপার এটা ঠিক নয়, এটা আমরা সবাই জানি, তবুও লাইন পারাপার করি এবং বিপদটাকে ঘনিয়ে আনি। একটুখানি হেঁটে আসলেই এই যে ফুটপাথটা রয়েছে এটা ক্রস করলেই ডান দিক দিয়ে দেখুন একটা রাস্তা ঢুকে গেছে। এই যে এই রাস্তাটা নেমে গেছে নিচের দিকে, ঠিক এই রাস্তায় কিন্তু আমি নেমে যাব, সামনে যাওয়ার কোনো প্রয়োজন নেই, এই রাস্তাটায় নেমে যাব নিচের দিকে।
এখানে একটি মন্দির রয়েছে, আর এখানে এসে দুদিকে দুটো রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা গেছে আর এপাশে আর একটা রাস্তা গেছে। এই রাস্তাটায় যদি যান তাহলে কিন্তু আপনারা দক্ষিণদাঁড়ি বলে যে জায়গাটা রয়েছে ওখানে চলে যেতে পারবেন। আমি এদিকে যাব না, আমি ডান দিকের রাস্তাটা ধরবো। ডান দিকে ঢুকেই আবার ডান দিকে টার্ন নেব, এই যে ডান দিকে টার্ন নেবো। বাঁদিকেও কিন্তু একটা রাস্তা গেছে, আমি বাঁদিকে যাব না, আমি ডান দিকে যাব। আর এই যে দেখুন যে রাস্তাটা দিয়ে আমি আসলাম ওভারব্রিজটা দিয়ে, এই যে সেই ওভারব্রিজটা কিন্তু উপরে রয়েছে, আমি এই ওভারব্রিজের নিচ দিয়ে যাব সামনের দিকে। আর এই রাস্তাটা কিন্তু একদম সোজা চলে গেছে কলকাতা স্টেশনের দিকে। আর একটা জিনিস আপনাদের একটু দেখিয়ে দিই, এই ওভারব্রিজের নিচেই কিন্তু টোটো রয়েছে। আপনারা যদি এই পর্যন্ত হেঁটে এসে আপনারা যদি চান যে টোটো ধরবেন কলকাতা স্টেশনে যাওয়ার জন্য, তাহলে কিন্তু টোটো ধরে নিতে পারেন। যদি ভারী লাগেজপত্র থাকে এখান থেকে কিন্তু আপনারা টোটো পেয়ে যাবেন। তোমরা কত করে নিচ্ছ? কুড়ি টাকা করে কলকাতা স্টেশন একদম সামনে পর্যন্ত। তো একজন হলেও যাচ্ছ কি? একজন হলেও নিয়ে যাচ্ছ, কোনো সমস্যা নেই। তো আপনারা যদি ভারী লাগেজপত্র থাকে আর যদি না হাঁটতে পারেন তাহলে কিন্তু এখান থেকে চাইলে টোটো ধরে নিতে পারেন। এখান থেকে বেশি না, একটুখানি চলুন আমি দেখাচ্ছি। আর আপনাদের যে রেল লাইনের পাশ দিয়ে যে দেখাচ্ছিলাম যে লাইন ক্রস করে আসার ব্যাপারটা, অনেকেই কী করেন এই লাইন ক্রস করে এই পাশটা দিয়ে সহজে চলে আসেন, অনেকটা তাড়াতাড়ি হয়। এটা কিন্তু একদম করবেন না, যখন তখন কিন্তু বিপদ ঘটে যাবে, আর এখানে বিপদ ঘটছেও। তো চলুন আমি এগিয়ে যাই সামনের দিকে। একটু এগুলোই দেখবেন দুদিকে পাঁচিল শুরু হয়ে যাচ্ছে, তো মাঝখান থেকে যাব সোজা। আর এই রাস্তায় কিন্তু দেখুন বিভিন্ন বাইক থেকে শুরু করে বিভিন্ন ছোটোখাটো গাড়ি কিন্তু যাতায়াত করে। আর অনেকে যারা জানেন অ্যাকচুয়ালি কলকাতা স্টেশন থেকে train ধরার দরকার হয়, তারা কিন্তু এই সহজ রুটটাই ইউজ করেন। তাছাড়া এই রোডে কিন্তু ফোর হুইলার গাড়িও কিন্তু চলাচল করে। আপনারা রিজার্ভ করে যদি আসেন তাহলে কিন্তু যারা জানে, যে সমস্ত ড্রাইভাররা জানে, তারা কিন্তু এই রোড দিয়েও অনেক সময় যায়। তবে যেহেতু ভিডিওটা দেখাচ্ছি হাঁটা পথে, তাই আমি হেঁটে এক্স্যাক্টলি দেখিয়ে দিচ্ছি কত সময় লাগছে এবং কোন দিক দিয়ে যাবেন। এই যে দেখুন সমস্ত ফোর হুইলার যে গাড়িগুলো রয়েছে, এই গাড়িগুলো কিন্তু এখান থেকেই যাতায়াত করে। আর এই রাস্তাটার একটা বৈশিষ্ট্য হচ্ছে গাছপালা রয়েছে যেহেতু, ফলে ছায়া ছায়া একটা ব্যাপার রয়েছে, কোনো চাপ নেই একদম, মানে কোনো দিকে যাওয়ার কিন্তু কোনো ব্যাপার নেই, ডান দিকে বাঁ দিকে যাওয়ার ব্যাপার নেই, একদম সোজা এগিয়ে যাবেন।
এই যে পাঁচিলটা দেখালাম প্রথমেই, দুদিকে যে পাঁচিল রয়েছে, এই পাঁচিল শেষ হলেই কিন্তু একদম ডান দিকে পড়বে। দেখুন এই যে রেল লাইন শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই পাঁচিলটা শেষ করলে কিন্তু আপনারা এখান থেকে কলকাতা স্টেশনের শেড দেখতে পাবেন। দেখুন আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখুন এখান থেকে কিন্তু কলকাতা স্টেশনের শেড দেখা যাচ্ছে। দেখুন কতটুকু সময় লাগলো, এখনও পৌঁছয়নি, আমি দেখিয়ে দিচ্ছি। তবে এই যে মাঝখানে যে দেয়ালটা বললাম, এই দেয়াল শেষ করলে কিন্তু ডান দিকে শুরু হয়ে যাবে এই যে লাইন, আর এখান থেকেই স্টেশন কিন্তু দেখা যায়। আর এই যে লাইনটা, এটা কিন্তু এদিকে চলে যাচ্ছে পাতিপুকুরের দিকে, পাতিপুকুর হয়ে দমদম। তো চলুন এগোনো যাক। আমি বলবো আপনাদের কাছে যদি ভারী লাগেজ না থাকে তাহলে কিন্তু আপনারা এই রাস্তা দিয়েই চলে আসতে পারেন bidhannagar স্টেশন থেকে কলকাতা স্টেশন পর্যন্ত। আর যদি দেখেন আপনাদের কাছে ভারী লাগেজ রয়েছে তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, ওই যে ব্রিজের নিচ পর্যন্ত যে দেখালাম টোটো স্ট্যান্ড, ওই টোটো স্ট্যান্ড পর্যন্ত এসে ওখান থেকে কিন্তু আপনারা টোটোতে করে চলে আসতে পারেন কলকাতা স্টেশনে। ডান দিকে রেল লাইন আর বাঁদিকের এই যে রাস্তাটা, পায়ে হাঁটা রাস্তা, একদম সোজা কিন্তু সামনের দিকে যাব। প্রচুর মানুষজন কিন্তু যাতায়াত করছে। কলকাতার তাপমাত্রা কিন্তু প্রায় চল্লিশ ছুঁই ছুঁই, বীভৎস রোদ। আর দেখুন এরকম একটা রোদ থেকে আসার পর যদি এরকম একটা ছায়া জায়গা পাওয়া যায়, এটা বোধহয় অশ্বত্থ গাছ, এরকম একটা ছায়া ঘেরা একটা জায়গা পাওয়া যায় তাহলে কিন্তু মানে ধরে প্রাণ আসে। আর সত্যি কথা বলতে আমরা ওই যে বললাম, আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ খারাপ ভালোর বিচারটা কিন্তু করতে পারি, মানে গাছ কাটা যে খারাপ সেটা কিন্তু আমরা জানি, কিন্তু তা সত্ত্বেও কিন্তু প্রতিনিয়ত আমরা গাছ কাটছি, পরিবেশের ক্ষতি সাধন করছি। এই জিনিসগুলি মানুষের যত তাড়াতাড়ি বুঝবে তত তাড়াতাড়ি বোধহয় নিজেদেরই ভালো হবে। এই যে train টি, এটি কিন্তু যাচ্ছে পাতিপুকুর হয়ে দমদম। এই ভিডিওটি দেখে অনেকেই কমেন্ট করতে পারেন যে ঘুরতে গেলে হয়তো কাছে অনেক লাগেজপত্র থাকবে, কিভাবে আমরা এতটা হেঁটে যাব। এবার দেখুন অনেকেরই তো বাজেট কম থাকে, সেটা ঘুরতে যাওয়া বলুন বা কাজের ক্ষেত্রে যাওয়া বলুন, অনেকেই চান খুব কম খরচে নির্দিষ্ট ডেস্টিনেশনে পৌঁছানোর। তো আপনারা যদি হাঁটা অভ্যাস থাকে এবং ছোটোখাটো লাগেজ থাকে তাহলে কিন্তু অনায়াসেই এই রাস্তা দিয়ে চলে আসতে পারবেন। আবারও বলছি, ভারী লাগেজ যদি থাকে আর যদি হাঁটার সমস্যা হয় বা বয়স্ক লোক থাকে তাহলে কিন্তু আপনারা অনায়াসেই টোটো বা অটোতে করে চলে আসতে পারেন। দেখুন চলে এসেছি কিন্তু একদম স্টেশনের কাছে।
এবার আপনাদের একটা কথা বলি, এই যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা দিয়ে আরেকটু এগিয়ে গেলে কিন্তু কলকাতা স্টেশনের মেন গেট দিয়ে ঢুকতে পারবেন। আর যদি আপনারা আরও তাড়াতাড়ি স্টেশনে পৌঁছতে চান তাহলে এই যে পাশে একটা রাস্তা রয়েছে রেল লাইনের পাশ দিয়ে, এই যে train দাঁড়িয়ে রয়েছে, এই যে পাশ দিয়ে গিয়ে কিন্তু আপনি এক নম্বর প্ল্যাটফর্মে উঠে যেতে পারবেন। এই যে train দাঁড়িয়ে রয়েছে, এই পাশ দিয়ে যাবেন, কখনোই লাইন অ্যাভয়েড করবেন, লাইনে যাবেন না। পাশ দিয়ে কিন্তু একটুখানি খেটে গেলেই আপনি কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে যেতে পারবেন। এই এক নম্বর প্ল্যাটফর্ম, দু নম্বর প্ল্যাটফর্ম, সমস্ত কলকাতা স্টেশনের প্ল্যাটফর্ম। তবে আমি এদিক দিয়ে যাচ্ছি না, আপনাদের বোঝার স্বার্থে আমি যাব এই যে এই রাস্তাটা দিয়ে একদম কলকাতা স্টেশনের সামনেটায়। আমি কিন্তু একদম যাচ্ছি এক নম্বর প্ল্যাটফর্মের একদম পেছন দিয়ে, মানে এই রাস্তাটা কিন্তু একদম এক নম্বর প্ল্যাটফর্মের পেছনে রয়েছে। এই যে এখান থেকে কিন্তু এক নম্বর প্ল্যাটফর্ম শুরু হচ্ছে। এই যে যেটা বলছিলাম, দেখুন এক নম্বর প্ল্যাটফর্মের একদম পেছনেই কিন্তু রয়েছে এই যে এই রাস্তাটা। এই রাস্তায় কিন্তু দেখুন হলুদ ট্যাক্সিও চলছে, উবের, ওলা এগুলো তো আছেই, হলুদ ট্যাক্সিও কিন্তু আপনারা ভাড়া করে এই রাস্তা দিয়ে যেতে পারেন। তবে যেটা দেখলাম এই রাস্তায় বাইক এবং স্কুটির সংখ্যা কিন্তু সবথেকে বেশি। অ্যাকচুয়ালি যেহেতু শর্টকাট একটা রাস্তা, ফলে মানে বাইক এবং স্কুটি করে কিন্তু প্রচুর মানুষ শর্টে একদম কলকাতা স্টেশনে চলে আসে এবং এখান থেকে যার যার নির্দিষ্ট গন্তব্যে চলে যায়। যেতে যেতে এই পাশে আর একটা বট গাছ দেখছি, বিশাল একটা বট গাছ। এই বটের ছায়া কিন্তু মারাত্মক, মানে এসিকেও ফেল করে এই বটের ছায়া। যেহেতু প্রকৃতির জিনিস, প্রকৃতির উপরে তো আমরা কেউ নই। যতই এসিতে থাকি, যতই ঠান্ডা ঘরে থেকে আমরা ভালো থাকার চেষ্টা করি, প্রকৃতির অবদান তার সাথে কোনো কিছু তুলনা হয় না। দারুণ দারুণ। দেখুন যেটা বলছিলাম, এই রাস্তায় কিন্তু প্রচুর ওলা, উবের এগুলোও চলে। এই রাস্তায় আপনারা কিন্তু দিনের বেলায় অনায়াসে চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো ভয়ের ব্যাপার নেই। তবে লোকাল একজনের সাথে একটু কথা হলো, তিনি যেটা বললেন যে রাত্রেবেলা কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটু সমস্যা হলেও হতে পারে। যেহেতু রাস্তাটা একটু নিরিবিলি একটা রাস্তা, প্রপার যে মেইন রাস্তা সেই রাস্তা থেকে কিন্তু একটু অন্যদিকে, তো এই রাস্তায় আমার মনে হয় সন্ধ্যার পর মেয়েরা একা না আসাই ভালো। চলে এসছি কিন্তু একদম কলকাতা স্টেশনের মুখে। আর যে টোটোগুলো দেখিয়েছিলাম ব্রিজের নিচ থেকে, সেই টোটোগুলো কিন্তু এই পর্যন্ত চলে আসে। আপনারা যদি বলেন যে মেন গেট পর্যন্ত আসবো, তাহলে কিন্তু এই পর্যন্ত চলে আসে এই টোটোগুলো। আর চলে এসেছি দেখুন, একদম চলে এলাম kolkata station.
আর আপনারা জানেন কলকাতা স্টেশনে প্রচুর সামনে এরকম গাড়ি থাকে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। এই হচ্ছে পুরো কলকাতা স্টেশন। আর এই যে এই রাস্তাটা দিয়ে কিন্তু আমি আসলাম। এবার বলে দিই, কলকাতা স্টেশন থেকে কিন্তু আমি রওনা দিয়েছিলাম এগারোটা দশে, আর এখানে এসে পৌঁছলাম এখন হচ্ছে এগারোটা পঁচিশ, মানে পনেরো মিনিট সময় লাগলো। এবার বলি, এই যে পনেরো মিনিট আমি যদি টানা হেঁটে আসতাম তাহলে কিন্তু এটা আমার ম্যাক্সিমাম বারো মিনিটের মধ্যে হয়ে যেত, কারণ আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, ভিডিও করতে করতে এসেছি, সেহেতু আমার কিন্তু পনেরো থেকে ষোলো মিনিট সময় লেগেছে। ওভারঅল যদি বলি তাহলে কিন্তু আপনি যদি হেঁটে আসেন, নর্মালি হেঁটে আসেন, বেশি হলেও আমি ধরে নিচ্ছি বেশি হলেও কিন্তু আপনার বারো থেকে পনেরো মিনিট সময় লাগবে। আর কলকাতা স্টেশনের ওপাশ দিয়েও আপনি এন্ট্রি করতে পারেন, আর বাইরে দিয়েও কিন্তু করা যায়। এখানে ওভারব্রিজ রয়েছে, এখান থেকে কিন্তু উঠে আপনারা আপনাদের train ধরতে পারেন। এবার আমি এখান থেকে, যেহেতু আমার বাড়ি অশোকনগর, তো অশোকনগর ফিরবো, আমি ট্রেনে করেই ফিরবো। এখান থেকে train রয়েছে কলকাতা স্টেশন থেকে। আরেকটা কথা বলি, ইউটিএস অ্যাপ যেটা রয়েছে, এই অ্যাপটা কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন যারা করেননি। খুব উপকারী একটা অ্যাপ, যেখানে সেখানে টিকিট কাউন্টারে লাইন দিতে গেলে অনেক সময় train মিস হয়ে যায়, সেক্ষেত্রে এই অ্যাপটা যদি আপনার মোবাইলে থাকে তাহলে কিন্তু অনায়াসে আপনি কিন্তু টিকিট কেটে নিতে পারেন। আপনারা যারা ইউটিএস অ্যাপ থেকে এখনও টিকিট কাটাটা সেই অর্থে জানেন না, তাদের জন্য একটু জানিয়ে দিই। ইউটিএস অ্যাপে প্রথমে ঢুকবেন, এখান থেকে পেপারলেস যে অপশানটা আছে এটা প্রেস করে দেবেন। তারপর এখানে আপনি কোন স্টেশন থেকে কোন স্টেশনে যাবেন সেটি চুজ করবেন। আমি যেমন কলকাতা স্টেশন থেকে যাব অশোকনগর রোড স্টেশন, এটা ক্লিক করলাম। এরপরে এই যে গেট ফেয়ার, এই গেট ফেয়ারে আপনি ক্লিক করে দেবেন। এবার চলে আসবেন বুকিং। বুকিং অপশান আসলে দুটো অপশান দেখাবে, একটা হচ্ছে রিচার্জ ওয়ালেট আর একটা হচ্ছে আদার্স পেমেন্ট। আমি আদার্স পেমেন্টে ক্লিক করব। করার পর আরেকবার বুকিং বুকিং টিকিট করব, একটু ওয়েট করতে হবে। এবার অপশান দেবে আপনি কিভাবে পেমেন্ট করবেন, ভীম ইউপিআই নাকি অ্যাপ থেকে করবেন। আমি এই যে ওপরের যে অপশানটা রয়েছে ইউপিআই, এই ইউপিআই অপশানটা ক্লিক করলাম। এবার এখানে এই যে পে, এই জায়গাটায় প্রেস করলাম। করার পর এখানে দেখুন এই যে ইউপিআই একটা আরেকটা অপশান রয়েছে, এখানে ক্লিক করব। এবার নিচে ডান দিকে pay by any U P I I D, আমি যেহেতু ইউপিআই আইডি দিয়ে টিকিটটা কাটবো তাই এখানে আমি ক্লিক করলাম। এবার বিভিন্ন রকম অপশান আসবে, জিপে, ফোনপে, পেটিএম। আমি ফোনপে করব।
করার পর এখানে আমি আমার ইউপিআই আইডিটা দিয়ে দেবো। এরপর ইউপিআই আইডিটা দেওয়ার পর আপনি ফোনপেতে গিয়ে পেমেন্ট করলে কিন্তু আপনার টিকিটটা কনফার্ম হয়ে যাবে। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন লাগলো। যদি ইনফরমেটিভ হয় শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন, কারণ যখন নতুন ভিডিও আমি আপলোড করব সবার প্রথম নোটিফিকেশান কিন্তু আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে।